ডানে বামে কাটানোর দিন শেষ, এবার দেশে ফিরলেই সিঙ্গাপুরে উড়াল দিবে শাকিব খান, আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাস। ভাই রে ভাই, আমেরিকার তাণ্ডব শেষ না হতেই যেন সিঙ্গাপুরের নতুন তামাশা শুরু হয়ে গিয়েছে, শুরু হতে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আমাদের আপত্তি কোথায়? যা আসবে তাই দিব। বলছি শাকিব খান, অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়ের কথা, তারা খুব শীঘ্রই সিঙ্গাপুরে উড়াল দিবে। তবে কি সিনেমা ছেড়ে দিবে শাকিব খান? শুধু কি সে উনি ব্যক্তিগত বিষয় নিয়ে দৌড়াদৌড়ি করবেন না কেমনে কি, তা জানাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তীব্র গরমের শোধনে আমি এখন ঠিক মনে হচ্ছে চল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে দাঁড়ায়, কারণ আমি যে প্যারাটায় আছি আমি ফিল করছি আমার প্রিয় মেগাস্টার সেই প্যারাটা দাঁড়ায় আছে, সেই জন্য আবারও আসছি সেই ব্যাপার নিয়ে কথা বলতে। দেখ, শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, এই ব্যাপারটা কোনোভাবেই কোনো থেকে কোনোভাবেই যেন কমছে না, কোনোভাবেই সেটাকে রিকভারি করা যাচ্ছে না। দেখেন বুবলির চ্যাপ্টারটা কেবলমাত্র ক্লোজ হতে যাচ্ছে, ঠিক ঠিক ক্লোজ না হতেই, শাকিব খান দেশে আসতে না আসতেই নতুন আপডেট দিয়ে দিলেন আমাদের হালের রালের ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি বললেন সবকিছু ঠিকঠাক থাকলে আমেরিকা নয় সিঙ্গাপুরেই মানুষ করতে চান আব্রাহাম খান জয়কে। যাবে জয়ের বাবা শাকিব খান ডেফিনেটলি যাবে, সাথে অপু বিশ্বাস নিঃসন্দেহে। এগুলো কি হচ্ছে ভাই সোশ্যাল মিডিয়াতে? যাই হোক, দিন শেষে আমি বারবার বলছি দুইটাই হচ্ছে শাকিব খানের ওয়াইফ, দুইটাই হচ্ছে কিন্তু লেবু পাতার মতো আহ ঘ্রাণ। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এরকম, শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর, দেখেন তারা সবাই মিলে একটা পরিবার, ওকে পরিবার কিন্তু। তো সেই জায়গা থেকে কে কই গেল কে কই না গেল সেটা আমাদের দেখার বিষয় না। শাকিব খান যেদিকে মুভ করবে, বুবলি যেদিকে মুভ করবে, অপু বিশ্বাস যেদিকে মুভ করবে সেদিকে আমরা দৌড়াবো। এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি ক্লিয়ার করি ব্যাপারটা, আমি বুবলি অপু বিশ্বাস প্র্যাকটিক্যাল ওয়েতে কারোই ভক্ত না, আমি কাউকে ফলো করি না। আমি জাস্ট তাদের যে সোশ্যাল মিডিয়াতে যে চুলাচুলিগুলো চলে, যে হাতাহাতি ঘুষাঘুষিগুলো চলে, সেগুলোকে জাস্ট রিপ্রেজেন্ট করি। বাট আপনারা অনেকেই বলছেন যে আমি কি আসলে কার ভক্ত? আমি শাকিব খানের ভক্ত, হিসাব পরিষ্কার। শাকিব খানের যখন সিনেমার আপডেট চলে আসবে তখন দেখবেন যে আমার আর বুবলি অপুতে খুঁজে পাবেন না, আমি জাস্ট শাকিব খানের খবর দিব, সত্যি কথা বলে দিলাম। যাই হোক, এখন সিঙ্গাপুর নয়, লন্ডন নয়, মালয় সরি আমেরিকা, লন্ডন, কাতার কোনো দেশে নয়, ডাইরেক্ট চিন্তা ভাবনা হচ্ছে সিঙ্গাপুর। এবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয় খুব শীঘ্রই উড়াল দিবেন, আমেরিকা নয় সিঙ্গাপুর। সো বুঝতেই পারছেন, ওই যে অপু বিশ্বাসের যে সিঙ্গাপুরের যে প্ল্যাটফর্মটা, সিঙ্গাপুরের যে ব্যাপার স্যাপারটা, সেটা মনে হয় বাস্তবে রূপ নিতে যাচ্ছে। শাকিব খান মনে হয় কাউকেই ছাড়তে যাচ্ছে না, না বুবলি না অপু বিশ্বাস, সবাই সঙ্গেই সুখে শান্তিতে সংসার করতে চায়। কারণ দুইটা বাচ্চাই কিন্তু মেগাস্টার শাকিব খানের, আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর। এই সেতু বন্ধনের জায়গা থেকে হলেও কিন্তু শাকিব খান কাউকেই ছাড়তে ইচ্ছুক নয়, কাউকেই যেন কোনোভাবে চুল পরিমাণ কোনো কিছু দিতে ইচ্ছুক নয়। তো সবকিছু মিলিয়ে যদি অপু বিশ্বাস সিঙ্গাপুর যায়, সমস্যা কোথায়?
আমাদের তো প্রবলেম থাকে, শাকিব খান যদি সুখে থাকে, শান্তিতে থাকে, তাহলে আমরা আরো খুশি থাকবো যারা আমাদের প্রিয় তারকা অবশ্যই সেটেলমেন্টে আছে, সুখে যাচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে ব্যাপারটা যেরকম হয় যে শাকিব খানের পিছনে বারবার একটা লেলে দেওয়া হয়, লাগিয়ে দেওয়া হয়, এইগুলো জাস্ট একটা ভাওতামি ভন্ডাবাজি ছাড়া আর কিছুই আমি দেখছি না। যদি অপু বিশ্বাস সিঙ্গাপুর গিয়ে শাকিব খানের সঙ্গে তার ছেলের সঙ্গে সুখে থাকে, ফাইন, থাকুক না সুখে, বুবলি তো আমেরিকাতে আছে, তো অপু বিশ্বাস সিঙ্গাপুর থাকে ফাইন, তাও তো আমরা বলতে পারবো আমাদের দুইটা, আমাদের মেগাস্টার দুইটা ওয়াইফ দুইটা দুই দেশে রাখা হচ্ছে, আমেরিকাতে নয়, একটা সিঙ্গাপুরে একটা আমেরিকাতে, দুইটাকে দুই দেশে রাখা হচ্ছে, দুই ভাবে রাখা হচ্ছে। সো এখানে এটা নিয়ে কন্ট্রোভার্সি কিংবা ঘষাঘষি করার কিছু নাই। সো প্রিয় সাকিবিয়ানরা কিংবা প্রিয় অপুবিয়ান কিংবা বুবলিয়ানরা যারাই আছেন, প্লিজ গুতাগুতি নয়, জাস্ট একটা কথা বলবো, আপনার প্রিয় নায়িকা আপনাদের প্রিয় নায়ক শাকিব খানের সঙ্গেই আছে। সো এটা নিয়ে মারামারি করার কিছু নাই, শাকিব খানকে ইন্ডিকেট করে ছোট করে কথা বলার কিছু নাই। আমি খেয়াল করতেছি, আমি সম্মান রেখে বলতেছি, অপু বিশ্বাসের, অপু বিশ্বাস ম্যামের যারা ভক্ত আছেন তারা মোটামুটি শাকিব খানকে অ্যাটাক করে, অ্যাটাক, অ্যাটাকিং করতেছেন, লুচ্চা মুচা নানা রকম ওয়ার্ড টট ডেকে আপনার একাকার করে দিচ্ছেন। ঠিক আমি এই কথাটা আজকে বলে দিচ্ছি, যখন শাকিব খান সিঙ্গাপুর যাবে অপু বিশ্বাসকে নিয়ে, তখন আপনারা বলবেন মেগাস্টার, বুবলির ভক্তরা বলবে লুচ্চা। সত্যি সত্যি জাস্ট ওয়েট এন্ড সি। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, হয়তোবা সময় খুব শীঘ্রই আপনাদের নিকটে আসতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।